আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি একেবারে নিউ ডিজাইনের খুব কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটির জেনিচু নেটের উপরে গর্জিয়াস কাঁচ পাথরের কাজ করা, সাথে থাকতেছে জরি দিয়ে ওভারঅল মিনা করা। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। প্রথমে শোরুম অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়িজ, ২৩ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউছিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা। অনলাইন নাম্বার দেওয়া আছে এখানে স্ক্রিনে, আর ডিসক্রিপশনে পুরো বিস্তারিত দেওয়া আছে। এটা দেখতেছেন খুব সুন্দর একটা পেস্টেল কালার, এটা হচ্ছে আঁচলের অংশটা, খুব গর্জিয়াস কাজ করা আছে। এই যে খুব সুন্দর কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটির জেনিচু নেটের উপরে গর্জিয়াস কাজ। এটা দেখছেন কাঁচ পাথরের কাজ করা, সাথে থাকতেছে জরি দিয়ে মিনা করা আছে। এই যে কালারফুল যেই ফুল ফ্লাওয়ারগুলো দেখতেছেন, এটা হচ্ছে জরি দিয়ে ওভারঅল পারে মিনা করা আছে, আর পুরো বডিতে লতানো কাজ করা। খুব সুন্দর কোয়ালিটিফুল একটা শাড়ি। তো যাদেরই পছন্দ হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমাদের শোরুমে অবশ্যই আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। আর আপনারা যারা সময়ের কারণে আসতে পারতেছেন না, তারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশ, পিছন দিকে থাকবে কাজ, আর দুইটা হাতেই প্যানেল দেওয়া আছে। এই প্যানেলটা দুইটা হাতে আপনারা ব্যবহার করতে পারবেন। আর কোয়ালিটি ফুল মানে জেনিচু, আপনার কাপড়টা দেখলেই বুঝতে পারবেন, পুরো নেটের মধ্যে একটা সুন্দর একটা গ্লেজ দিচ্ছে, গোল্ডেন কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু এই টাইপের হবে, আর কাপড়টা কিন্তু একবারে মানে পাতলা না, খুব ঘন টাইপের একটা নেট। এটা সামনাসামনি দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এটার মধ্যে সুন্দর সুন্দর কালারও আছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা পেঁয়াজ পার্পল টাইপের একটা কালার, আর প্রাইসটাও খুব রিজনেবল থাকবে, মাত্র ৭,০০০ টাকা। এখন দেখা যায় খুব সুন্দর একটা লাইট অলিভ গ্রিন কালার। তো প্রত্যেকটা কালার একেবারে ডিফারেন্ট টাইপের কালার। আপনাদের যাদেরই পছন্দ হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। প্রাইস থাকতেছে মাত্র ৭,০০০ টাকা। এই যে দেখেন কত সুন্দর একটা শাড়ি, মাত্র ৭,০০০ টাকার মধ্যে আপনারা পাচ্ছেন। খুব কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটি জেনিচু ফ্যাব্রিক্সের উপরে, মানে নেটের উপরে কাজ করা আছে, খুব সুন্দর গর্জিয়াস, বডিতে লতানো কাজ, পাটটা থাকতেছে পুরোটা ওভারঅল গর্জিয়াস কাজ করা। আর প্রত্যেকটা শাড়িতে কাঁচ পাথরের কাজ করা আছে। এগুলো অবশ্যই আমাদের শোরুমে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। এছাড়া অনেক ধরনের ভ্যারাইটি আছে। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।